সবাই পায় আমি পাই না, এই কথা বলার কিন্তু সুযোগ নাই। এই ভাই নরসিংদী থেকে এসে কিন্তু টেকনোর ক্যামন ফোরটি, অর্থাৎ ক্যামেরার জন্য ভালো একটি প্রোডাক্ট এবং হচ্ছে আইপি সিক্সটি সিক্স, সাধারণ পানিতে বললে কিছু হবে না, বৃষ্টির পানিতে বললে কিছু হবে না। এই ফোনটি তেইশ হাজার নয়শো নব্বই টাকার প্রোডাক্টটি এই ভাই কয় মাসের কিস্তি সুবিধা নিয়েছেন ভাই?
ছয় মাস শেষ হবে।
ছয় মাসের কিস্তি সুবিধা নিয়েছেন না? তো আমরা প্রোডাক্টটা আনবক্সিং করতেছি, এটা দেখাচ্ছি আপনাদের প্রোডাক্টটি আমি। এটা বাইকে ছয় মাসের কিস্তি সুবিধা দেওয়া হয়েছে এই ফোনটা। প্রথমে ডিজাইনটা দেখেন একটুখানি, আমি প্রোডাক্টটা অন করতেছি। এটা সম্বন্ধে আপনার কোনো ধারণা আছে?
মোবাইলটা অনেক ভালো। আমি
না, এটা ক্যামেরা সম্বন্ধে ধারণা আছে কিনা? ক্যামেরা কিন্তু ধরেন ফ্যান ঘুরতেছে বা অথবা আপনি রাস্তা দিয়ে কোথাও যাচ্ছেন, আপনি গাড়ির মধ্যে থাকা অবস্থায় ছবি ক্লিক করলে আপনার ছবি ক্লিয়ার উঠবে।
চলন্ত অবস্থায় ক্লিক করলাম।
হ্যাঁ, চলন্ত অবস্থায়, যেটাকে এই ফোনটার এটা একটা বিশেষ গুণ রয়েছে। এবং তাছাড়া আরো অন্যান্য অনেক গুণ আছে, ধরেন বৃষ্টি পানিতে পড়লে বা হাতে পড়লে কিছুই হবে না, কিন্তু এই ফোনটা অনেক শক্তিশালী করছে। আমি আপনাকে সেট আপ করে দেখাচ্ছি ফোনটি। আপনি তো মনে হয় ডাউন পেমেন্ট বেশি দিচ্ছেন নাকি?
জি জি,
ডাউন পেমেন্ট কত পার্সেন্ট দিচ্ছেন? মানে কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দেওয়া হয়েছে এটা? তো ভাইয়ের থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নিছে। যদিও আমাদের এখানে সিস্টেম কিন্তু আপনি চাইলে পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু নিতে পারবেন। সর্বনিম্নে পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট, আর উপরে হচ্ছে বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, তারপর হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। আর আপনি অবশিষ্ট যে টাকাটা থাকবে, ধরেন আপনি যে টাকাটা ডাউন পেমেন্ট দিচ্ছেন কোম্পানিকে, এরপরে যে টাকাটি থাকবে এই টাকাটার উপরে কোম্পানি কিন্তু এক্সট্রা সার্ভিস চার্জ নেব আপনার কাছ থেকে, ঠিক আছে? আর আপনি যত টাকা ডাউন পেমেন্ট করবেন এটার উপরে কিন্তু কোনো সার্ভিস চার্জ নাই। তো যে বিষয়টা আরেকটু গুরুত্বপূর্ণ বিষয়, দয়া করে সবাই সঠিক ডকুমেন্ট নিয়ে আসবেন। যেমন এই ভাইও কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, ভাই কি মিসআন্ডারস্ট্যান্ডিংটা কি হয়েছিল বলেন একটু যদি বলতেন।
মানে আমার ওয়াইফের অরিজিনাল কার্ডটা আনি নি আর কি।
অরিজিনাল কার্ড, উনি অরিজিনাল কার্ড আনেন নাই, লাস্টে উনি মোবাইলের মাধ্যমে নিয়ে আসছেন, আনার কারণে কিন্তু আমরা ওনাকে সহজভাবে দিতে পারতেছি।
আনি।
তারপরে ওনার আবার বিকাশও প্রবলেম ছিল, এটাও বাইরে বিকাশ নতুন করে সেট আপ করার পরে, মানে আমরা পিন নাম্বার মনে হয় ভুলে গিয়েছিলেন নাকি, উনি পিন নাম্বার ঠিক করার পরে আমরা কিন্তু কিস্তি দিতে পারছি।
জি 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 জি।
তো দয়া করে অরিজিনাল এনআইডি কার্ড আনবেন এবং বিকাশের সিমটা দেখবেন মিনিমাম যেন আপনার তিরিশ দিন লেনদেন থাকে, এবং ভোটার আইডি কার্ডে জামিনদার হোক বা আপনি নিজে হোক যেই হোক না কেন, বয়স সীমাটা দেখবেন হচ্ছে যেন উনিশ প্লাস এবং হচ্ছে চুয়ান্ন বছরের ভিতরে যেন থাকে।
তো যদি থাকে আপনি স্মার্টফোন নিতে পারবেন। টেকনো, ইনফিনিক্স, আইটেলের এই তিন কোম্পানির যে কোনো মডেল স্মার্টফোন আপনি নিতে পারবেন, ঠিক আছে। যদি কোনো ক্ষেত্রে কোনো প্রোডাক্ট, কোনো মডেল আমাদের কাছে যদি নাও থাকে, আপনাকে হয়তো বা সর্বোচ্চ একদিন পরে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমাদের ঠিকানাটাও বলে দিচ্ছি আবার। আমাদের ঠিকানাটা হচ্ছে, তার আগে বলে দিচ্ছি ভাই কোন জায়গা থেকে আসছেন, আমি এটা জিজ্ঞেস নেই আপনাকে।
মনোহরদী নরসিংদী থেকে আসছি।
ভাইয়ে মনোহরদি নরসিংদী থেকে আসছেন। এটা আমাদের নিউজ পেলেন কিভাবে? আমরা কিস্তিতে ফোন দিই
আমি ভিডিওর মাধ্যমে দেখছি আর
ভিডিওর মাধ্যমে। কোন জায়গাতে? টিকটক, ইউটিউব, ফেসবুক, কোন জায়গায়?
তিন জায়গায় আমি আপনার একজন ফ্যান।
ও আপনি তিন জায়গায় ফলো আছেন।
জি।
ভাই আমার একজন বিগ ফ্যান, তিন জায়গাতেই ফলো আছেন। তো সেই ক্ষেত্রে হচ্ছে যদি আরো বিস্তারিত অনেকের যারা টিকটকে আছেন তারা ইউটিউব ঘুরে আসতে পারেন বা ফেসবুক ঘুরে আসতে পারেন, আরো অনেক কিছু জানতে পারবেন। সঠিক ডকুমেন্ট নিয়ে আসবেন, আপনি ছয় মাস, চার মাস, নয় মাসের কিস্তিতে ফোন নিতে পারবেন। আমাদের ঠিকানাটাও আবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানাটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড়। ধন্যবাদ, ভালো থাকবেন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আমাদের এখান থেকে কিস্তিতে ফোন নেওয়ার জন্য।